নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে সমস্ত East Bengal সমর্থকদের শুভেচ্ছা জানাই, কারণ আজ East Bengal ক্লাবের প্রতিষ্ঠা দিবস। তো East Bengal এর প্রতিষ্ঠা দিবসে East Bengal কে নিয়ে খুব বেশি আপডেট না থাকলেও rahul KP ও ভিগনেশকে নিয়ে কিন্তু দু এক কথা আলোচনা করে নেব। তো ডুরান্ড কাপের জন্য দল ঘোষণা করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি এবং সেই দলে কিন্তু রাহুল কেপির নাম রাখা হয়েছে। এবার এই নিয়ে অনেকেরই প্রশ্ন যে তাহলে রাহুল কেপির সঙ্গে যে East Bengal এর কথা চলছিল, তাহলে কি East Bengal এ rahul KP আসছে না? তো দেখো, rahul KP East Bengal এ আসবে কিনা সেটা তো সময় বলবে, তবে ডুরান্ড কাপের স্কোয়াডে নাম আছে বলে রাহুলকে East Bengal সই করাতে পারবে না এরকমটা কিন্তু নয়। আজকের আগস্ট মাসের 1 তারিখ, পুরো আগস্ট মাস জুড়েই ট্রান্সফার উইন্ডো খোলা রয়েছে, তাই যে কোনো মুহূর্তে রাহুল কেপিকে কিন্তু East Bengal সই করিয়ে নিতে পারে। আর রাহুল কেপির সঙ্গে কিন্তু East Bengal এর অ্যাডভান্স স্টেজেই কথাবার্তা চলছে। তো এরপর আমরা যদি একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান কিন্তু তাদের আগের দুই মরশুমের সেরা বিদেশির সঙ্গে 2 বছরের কন্ট্রাক্ট বাড়িয়ে নিয়েছে এবং সেটা অফিসিয়ালিও জানিয়ে দিয়েছে। তো সেই প্লেয়ারটি আর কেউ নয়, সে হলো দিমিত্রি পেত্রাতস। আর মোহনবাগানের স্কোয়াডে এই একমাত্র বিদেশি আছে যার প্রতি দল থেকে শুরু করে সমস্ত সমর্থকরাও কিন্তু চোখ বুজে বিশ্বাস করতে পারে। দিমিত্রি মাঠে থাকা মানে মোহনবাগানের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, এই আস্থাটা কিন্তু দিমির উপর নিঃসন্দেহ করাই যায়। আর ভালোবাসার এই জায়গাটা কিন্তু dimi নিজেই তৈরি করেছে তার অসাধারণ পারফরমেন্সের ভিত্তিতে। তো তাই দিমিত্রিকে যে মোহনবাগান রেখে দেবে সেটা তোমাদের আগেই জানিয়ে দিয়েছিলাম, আর আজ তার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটাও চলে এলো। তো এরপর আমরা যদি একটু prabir Das কে নিয়ে কথা বলি, তো prabir Das কে কিন্তু কেরালা ডুরান্ড কাপের স্কোয়াডে রাখেনি। তো এই নিয়ে অনেকের মনে প্রশ্ন, তাহলে কি প্রবীরকে ছেড়ে দিতে পারে কেরালা? তো এইখানেই যে উত্তরটা দেবো সেটা হচ্ছে না। যতদূর খোঁজ নিয়ে জানা গেছে prabir দাসের পার্সোনাল কিছু প্রবলেম রয়েছে এবং যেটুকু শোনা যাচ্ছে তার শরীরটাও একটু খারাপ, তাই কেরালা prabir দাসকে নিয়ে রিস্ক নেয়নি, তাকে ডুরান্ড কাপের বাইরেই রেখেছে। তবে prabir দাসকে বাইরে রাখলেও pritam kotal কে কিন্তু কেরালা ডুরান্ড কাপের স্কোয়াডে রেখেছে এবং প্রীতমকেও দেখা যাচ্ছে কেরালার সঙ্গে চুটিয়ে প্র্যাকটিসও করতে। তো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছে, তাহলে কি মোহনবাগান ও কেরালার মধ্যে যে সোয়াপ ডিলটা হওয়ার কথা ছিল সেটা কি আদৌ হচ্ছে না? তো দেখো বন্ধুরা, সোয়াপ ডিলটা কিন্তু নির্ভর করছে 2 তারিখের উপর, কারণ 2 তারিখে আনোয়ার আলীকে নিয়ে পিএসসি কি সিদ্ধান্ত নেয় তার দিকে তাকিয়ে আছে মোহনবাগান ম্যানেজমেন্ট। যদি আনোয়ার মোহনবাগানে কন্টিনিউ না করে তখনই সোয়াপ ডিলের ব্যাপারটা নিয়ে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট ভাববে এবং কেরালার সঙ্গে কথাবার্তা চালাবে। আর তার জন্য এই আগস্ট মাসের শেষ পর্যন্ত ট্রান্সফার উইন্ডো খোলাই রয়েছে। আর প্রীতম কিন্তু মোহনবাগানে যোগ দিতে রাজিও হয়ে গেছে, শুধুমাত্র কেরালার সঙ্গেই কথাবার্তা মোহনবাগানের বাকি রয়েছে। তো এরপর আমরা যদি একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, যার সঙ্গে Punjab fc র একটা লিঙ্ক আপের খবর বেরিয়ে আসছে, তো সেই প্লেয়ারটি হলো 31 বছর বয়সী নরওয়ের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার মুসাগা বাকেঙ্গা।
যার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তো এই প্লেয়ারটি কিন্তু সেন্টার ফরওয়ার্ড ছাড়াও লেফট উইঙ্গার ও রাইট উইঙ্গারেও খেলতে পারে। তো প্লেয়ারটি কিন্তু আগের মরশুমে যুক্ত ছিলেন সাইপ্রাসের একটি ক্লাবের হয়ে এবং সেই ক্লাবের সঙ্গে তার অলরেডি চুক্তি শেষ হয়ে গেছে আর এই মুহূর্তে সে একজন ফ্রি এজেন্ট। তবে ক্লাব ক্যারিয়ারে তার কিন্তু মোট 362টি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, যেখানে 109টি গোল ও 31টি অ্যাসিস্ট তার নামের পাশে রয়েছে। তো এই প্লেয়ারটির সঙ্গে কিন্তু Punjab fc র অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সামনের মরশুমে isl আমরা এই মুসাখা বাকেঙ্গাকে কিন্তু পাঞ্জাবের জার্সি গায়ে খেলতে দেখতে চলেছি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।